রব্বুল আলামিন সব কিছু মাফ করে দিতে পারেন, কিন্তু বান্দার হক কখনো মাফ করেন? করে? কথা কয় না, করে? বান্দার হক মাফ করবে না। যার টাকা মাইরা খাইছেন তার কাছ থেকে মাফ আনতে হবে, যার সম্পদ লুণ্ঠন করে খাইছেন তার কাছ থেকে মাপ আনা লাগবে, না হয় আপনি মাপ পাবেন না। যত কান্নাকাটি করেন না কেন, যত যা কিছু করেন না কেন, আপনি কখনোই মাপ পাবেন না। কথা কোন ঠিক কিনা? আপনি হয়তো ভাবতেছেন এখন অর্থ সম্পদ, মানুষের অর্থ সম্পদ লুণ্ঠন করে খাইবেন, পরে আল্লাহর কাছে কান্নাকাটি করে মাপ চাইয়া নেবেন, মাপ পাইবেন? কথা কয় না, মাপ পাইবেন? মাপ পাওয়া যাবে না। অন্যের সম্পদ লুণ্ঠন করে খাইয়া মসজিদের মধ্যে ফার্স্ট কাতারে গিয়া নামাজ পড়লেও নামাজে কোনো কাজে আসবে? কথা কন ঠিক কিনা? ছোট্ট একটা ঘটনা শুনেন, ভালো করে খেয়াল করেন। ইব্রাহিম ইবনে আদহাম আল্লাহর একজন ওলি। ইব্রাহিম ইবনে আদহাম তিনি মসজিদে আকসার মধ্যে নামাজ পড়তেছে, মসজিদে আকসার মধ্যে নামাজ পড়তেছে। পিছন দিক দিয়া দুইজন ফেরেশতা কথা বলতেছে। একজন ফেরেশতা আরেকজন ফেরেশতাকে বলতেছে, দেখ দেখ, এটা কে চিনসনি? কয়টা হচ্ছে ইব্রাহিম ইবনে আদহাম, যিনি আজ থেকে 2-3 মাস আগে মক্কা শরীফে খেজুর কিনতে গিয়া একজন খেজুর দোকানদারের কাছ থেকে বেশতি বাড়তি দুইটা খেজুর খাইছে মাফের বাহিরে। এই জন্য আজকে 2-3 মাস যাবৎ তার এবাদত বন্দিগি আসমানে ওঠে না, আসমানের নিচেই থাকে। আল্লাহু আকবার বলেন। দুইটা খেজুর খাইছে বেশতি, মাফের উপরে দুইটা বেশি খেজুর খাইছে। দুইটা বেশি খেজুর খাওয়ার কারণে আজকে 2-3 মাস যাবৎ তার কোনো এবাদত বন্দিগি আল্লাহর কাছে পৌঁছে না। এই কথা ইব্রাহিম ইবনে আদহাম শুনতে পাইলেন। বলবেন যে হুজুর আমরা দি শুনি না। শুনবেন, আইয়ুব বাচ্চুর গান শুনলেন, মমতাজের গান শুনবেন, এটা শোনার জন্য ওই রকম কান লাগে। কথা কন ঠিক কিনা? ওই রকম কান হওয়া লাগবে। তিনি ওই রকম ব্যক্তি ছিলেন। যখন এই কথা শুনলেন, তিনার মাথার মধ্যে চলে আসলো, আহারে, আজ থেকে তো 2-3 মাস আগে মক্কাতুল মুকাররমার মধ্যে একজনের কাছ থেকে আমি খেজুর কিনেছিলাম। খেজুর কিনতে গিয়া মাফের উপরে 2-3টা খেজুর আমি খাইছিলাম। ওনার মনে পড়ে গেল। নামাজ শেষ করার পরে তিনি মসজিদুল আকসা থেকে মক্কাতুল মুকাররমার দিকে রওনা হয়ে গেলেন দুইটা খেজুরের মাফ আনার জন্য। আল্লাহু আকবার বলেন। দীর্ঘদিন হাঁটার পরে তিনি হাঁটতে হাঁটতে মক্কাতুল মুকাররমায় চলে গেলেন। দোকানের কাছে, যেই দোকান থেকে খেজুর কিনছেন, কিন্তু সেই দোকানে যাওয়ার পরে তিনি দেখলেন ওই দোকানটা আছে, কিন্তু যেই লোকটার কাছ থেকে খেজুর কিনছে ওই লোকটারে আর দেখা যায় না, ওই মুরব্বী আর নাই। দোকানের মধ্যে একটা যুবক বসা আছে। ইব্রাহিম ইবনে আদহাম ডাক দিয়ে বললেন, রে যুবক, এই দোকানের মালিক কি ওই বৃদ্ধ লোক নয়? কয় হ, ওই লোক। কয় উনি কই? কয় উনি তো মারা গেছে। ইব্রাহিম ইবনে আদহাম চোখের পানি ছেড়ে দিলেন, কান্নাকাটি করা শুরু করে দিলেন। যুবকটা বলতেছে, ও আল্লাহর বান্দা, আপনি কেন কান্না করেন? কয় ওই ব্যক্তিটা মারা গেছে এই জন্য। কয় কেন? কয় তুমি তার কি হও? কয় আমি হচ্ছি উনার সন্তান, আমি উনার ছেলে। ইব্রাহিম ইবনে আদহাম ডেকে বলতেছে, যুবক রে, আজ থেকে 2-3 মাস আগে তোমার বাবার কাছ থেকে আমি কিছু খেজুর কিনছিলাম। খেজুর কেনার পরে আমি মাফের উপরে দুইটা খেজুর খাইছিলাম, এই জন্য আমি এখন বিপদের মধ্যে পড়ে আছি। তুমি যদি পারো এই দুইটা খেজুরের মাফ আমারে দিয়া দাও। কন সুবহানাল্লাহ। যুবকটা বলতেছে, ও আল্লাহর বান্দা, আপনি এখন খেজুরের মাফ নেয়ার জন্য আসছেন। আমি বাবা যখন ইন্তেকাল করছে, বাবা ইন্তেকালের পূর্বে বাবার ঔরসে আমরা দুই ভাই, কয় ভাই? দুই ভাই, আমরা দুই ভাই। বাবার সমস্ত সম্পদকে আমার বাবা বন্টন করে আমরা দুই ভাইয়ের মধ্যে ভাগ করে দিয়েছে। আর এই দোকানের মধ্যে যত খেজুর ছিল সবগুলা খেজুর গনে গনে আমরা দুই ভাইকে খেজুরগুলা বন্টন করে দিছে। সুতরাং এখন আপনি যদি দুইটা খেজুরের মাপ নিতে চান, আমি তো আপনাকে দুইটা খেজুরের মাপ দিতে পারবো না, একটা খেজুরের মাপ দিতে পারবো। আল্লাহু আকবার। ও আল্লাহর বান্দা, আপনি যদি ইতমিনানের সাথে ইখলাসের সাথে যদি মাপ নিতে চান, এখান থেকে মক্কাতুল মুকাররমা থেকে 350 মাইল দূরে ইয়াসরিবে আমার ভাইয়ের এমন একটা দোকান আছে, ওইখানে গিয়া আপনি একটা খেজুরের মাপ আনবেন, আমি আপনারে একটা খেজুর মাপ করে দিলাম। আল্লাহু আকবার। আল্লাহর বান্দা মক্কাতুল মুকাররমা থেকে আবার হাঁটা শুরু করলেন ইয়াসরিবের দিকে। 350 মাইল, 350 মাইল যাওয়ার পরে 350 মাইল হাঁটার পরে তার ভাইয়ের কাছ থেকে আরেকটা খেজুরের মাপ আনছে। ওইখান থেকে আবার মসজিদে আকসার মধ্যে আবার চলে গেছে তার নির্দিষ্ট নির্দিষ্ট স্থানে যাইয়া তিনি রাতের বেলা নামাজ পড়তেছে। নামাজের মধ্যে আবার শুনতেছে পিছন দিক দিয়া দুইজন ফেরেশতা কথা বলতেছে। কোন সুবহানাল্লাহ। শুনতেছে একজন ফেরেশতা আর একজন ফেরেশতাকে বলতেছে, শোন, দেখ দেখ দেখ, এটা কে নামাজ পড়ে?
এটা তো আল্লাহর ওই বান্দা যার নাম হচ্ছে ইব্রাহিম ইবনে আদহাম, যেই ব্যক্তি দুইটা খেজুরের মাফের জন্য মাসের পর মাস সফর করে দুইটা খেজুরের মাফ আনছে গিয়া, আল্লাহ তাআলা তার এই কাজটার কারণে তার প্রতি এত বেশি খুশি হয়েছে, তার 2-3 মাসের এবাদত বন্দিগিগুলাকে আসমানের নিচে ঝুলন্ত অবস্থায় রাখছিল। তার প্রত্যেকটা কদমে কদমে গুণ দিয়া রব্বুল আলামিন সমস্ত এবাদত বন্দিগিগুলাকে একসাথে আসমানে উঠাইয়া নিছে। কন সুবহানাল্লাহ। ওরে বাবা, দুইটা খেজুর না বলে খাওয়ার কারণে যদি এবাদত বন্দিগি কবুল না হয়, তুমি আর আমি জীবনে কত মানুষের সম্পদ মাইরা খাইছি বাবা, কত সম্পদ খাইছেন না বইলা, কত মানুষের টাকা মেরে খাইছেন না বলে, কত মানুষের জায়গা সম্পত্তি বুক করতেছেন, ঠিক কিনা? এমন মানুষ আছে না নাই? কথা কন না, আছে না নাই? এমন মানুষ আছে না নাই? বহুত আছে। কথা কন ঠিক কিনা? মনে রাখবেন, আপনি মনে করেছেন জোর কইরা সব কিছু দখল কইরা ফেলবেন, ফেরেশতারাও আপনার জন্য রেডি আছে। কবরের মধ্যে যান, রিমান্ডের মাইন্ড শুরু হইয়া যাব। কথা কন ঠিক কিনা? আহারে, ছোট্ট একটা উদাহরণ দেই, দেখবেন আমরা অনেক সময় ব্রাহ্মণপাড়া বাজার থেকে অথবা বিভিন্ন বাজার থেকে 5 টাকা 10 টাকা 20 টাকার বাদাম কিনতে যাই, যাই কি যাই না? বাদাম কিনতে গিয়ে বাদামওয়ালারে বলি, ভাই 10টা টাকার বাদাম দাও। বেড়ায় 10 টাকার বাদাম মাপতেছে, ফাঁকে আমি আর আপনি বসে নাই, 2-4টা বাদাম হাতে নিয়ে ফাটাইয়া মুখে দিছি। আহা, চিন্তা করে দেখছেন কিনা, মাফের উপরে যে আপনি 2-4টা বাদাম খাইলেন, এগুলার জন্য কিন্তু রবের কাছে ধরা পড়ে যাইবে, ঠিক কিনা বলেন? আমরা এরকম করি কি করি না? এক কথা কয় না, করি কি করি না? অনেক করি আমরা, মাফের উপরে অনেক কিছু খাইয়া লাই। কথা কোন ঠিক কিনা? এমন আছে না নাই? তাইলে আপনি তো অবশ্যই ধরা পড়ে যাবেন, ঠিক কিনা বলেন? আমরা দুইটা খেজুর না বলে খাওয়ার জন্য যদি এবাদত বন্দিগি আল্লাহর দরবারে না পৌঁছে, তাইলে যারা রাষ্ট্রীয়ভাবে লক্ষ লক্ষ টাকা মাইরা খাইছে তাদের এবাদত বন্দিগির কি অবস্থা হইব? এ কথা কোন ঠিক কিনা? যারা আমাদের সমাজের মধ্যে যারা রডের বদলে বাঁশ ডুহায় তাদের কি অবস্থা হইব? কথা কোন ঠিক কিনা? মনে রাখবেন মুসলমান, সংসদ ভবন থেকে 50 লাখ টাকা বাজেট হয়েছে, কিন্তু আপনার গ্রামে আসতে আসতে 5 লাখ টাকাও থাকে না। কথা কন ঠিক কিনা? 5 লাখও থাকে না, বোয়ালের ফেডো ঢুকে সব। কথা কন ঠিক কিনা? কার টাকা মেরে খাইলা মুসলমান? কার সম্পদ মেরে খাইলা? আরে জনগণের টাকা মাইরা খাইছ, এটার তো কোনো মাফও আনতে পারবা না। মাফ লইবেন কাটতে কাটতে মাফ লইবেন? কথা কন ঠিক কিনা? 18 কোটি মুসলমানের কাছ থেকে, 18 কোটি মানুষের কাছ থেকে মাফ লওয়া কি সম্ভব? সম্ভব নি? সম্ভব না। কথা কন ঠিক কিনা? এই জন্য মনে রাখতে হবে, কার টাকা মেরে খাইছেন, কার সম্পদ মেরে খাইছেন, এখনো দুনিয়াতে জীবিত আছেন, তার কাছ থেকে মাপ নেন। আর না হয় কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন যেদিন কিয়ামতের ময়দানে যখন বিচার আচার করবে, যাদের সম্পদ মাইরা খাইছেন তাদেরকে কিন্তু নেক আমল সব দিয়া দিতে হইব। কথা কন ঠিক কিনা? যার সম্পদ মাইরা খাইছেন আপনার নেক আমল নিয়ে এসে যাবে জান্নাতে, আর আপনি যাবেন জাহান্নামে। ঠিক কিনা?